আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, যে যেখানে যেভাবে আছেন, যেভাবে আমার এই ভিডিওটা দেখছেন, সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আমি মাসুদুল হক মাসুম, ভুয়াপুর টাঙ্গাইল যমুনা নদীর তীর থেকে বলছি। আমি মাঝে মাঝেই বিভিন্ন বালু পয়েন্টের বালু নিয়ে ভিডিও করে থাকি। এই যে একটা ঘাটের ভিডিও দেখতেছেন, একটা ঘাটে ঢুকছি আজকে। আমার নিজস্ব ঘাট ছাড়াও আমি বিভিন্ন ঘাট সম্পর্কে, বিভিন্ন পয়েন্ট সম্পর্কে ভিডিও দিয়ে থাকি। যারা আমার নিয়মিত শ্রোতা তারা জানেন। এই এই একটা ঘাটের বালি যে দেখেন, সুন্দর চকচকে ঝকঝকে আমাদের ভুয়াপুরের বালি। এই বালি দিয়ে আপনি গাঁথুনি, আস্তর, প্লাস্টার, যে কোনো কাজে, বিল্ডিংয়ের যে কোনো কাজে ব্যবহার করতে পারবেন। ভুয়াপুরের বালুর গুণগত মান, ভুয়াপুরের বালুতে কোনো লবণাক্ততা নেই, কারণ ভুয়াপুরের যমুনাতে কোনো জোয়ারের পানি ঢোকে না। এখানে উজানের ঢলের পানি আসে, যার কারণে বালি লবণাক্ততা হয় না। পরিষ্কার ঝকঝকে চকচকে বালি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, আমি আবার দেখাচ্ছি। এটা একটা বালির ট্যাগ, ওই সুউচ্চ ট্যাগ। এই দেখেন, কোনো ময়লা নেই, একদম ঝুরঝুরে চকচকে বালি। এটা হচ্ছে দেখেন শুকনা ঝরঝরে, এই হচ্ছে বালি। তো যাদের বালির প্রয়োজন, ভুয়াপুরের ঝকঝকে চকচকে পরিষ্কার ময়লামুক্ত বালু যাদের প্রয়োজন, যারা বিল্ডিংয়ের দীর্ঘস্থায়িত্ব বাড়াতে চান, যারা নিশ্চিন্তে থাকতে চান, তারা আমার সাথে যোগাযোগ করবেন। আমার নিজস্ব গাড়ি, নিজস্ব পয়েন্ট, নিজস্ব বেকু দিয়ে গাড়ি লোড করে আমি ঢাকা সহ বিভিন্ন জায়গায় বালু প্রেরণ করে থাকি। কাজেই বালু প্রয়োজন হলে অবশ্যই যোগাযোগ করবেন। আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one nine three double two, sorry নাম্বারটা মনে হয় ভুল হয়েছে, zero one nine three two double seven two three zero one, এই নম্বরে যোগাযোগ করবেন। আর যেন তেন সবার কাছ থেকে বালু কিনে প্রতারিত হবেন না।
এই দেখতে পাচ্ছেন এই যে যমুনার, এই দেখুন বলগেট। আর একটু ভালোভাবে খেয়াল করলে আপনারা দেখতে পারবেন যমুনা ব্রিজ, যমুনা ব্রিজের সাথে রেল লাইন, রেল লাইনের উপর যে ব্রিজ, যমুনার উপর যে রেল লাইনের ব্রিজ, আপনারা একটু খেয়াল করে দেখতে পারবেন। এই এই দেখুন, এটাই হচ্ছে রেল ব্রিজ। আচ্ছা, ধন্যবাদ।